মেয়র হানিফ ফ্লাইওভারের এই যাত্রাবাড়ি বা আপনার এন্ট্রি পয়েন্টে, ঢাকার এন্ট্রি পয়েন্টগুলোতে টোলের একটা নতুন সিস্টেম করছে। দেখেন, আগে তো টোল প্লাজা পার হওয়ার পরে টোল দেওয়া লাগতো, তো এখন সেটা করছে প্রথম দিকেই। আপনাকে আগে টোল দিতে হবে, তারপরে হচ্ছে আপনার ফ্লাইওভারে উঠতে হবে। শুধু বাইক এবং সিএনজির জন্য এটা অবশ্য একটা জিনিস ভালো হয় যে লাস্টের দিকে যে জ্যামটা বড় গাড়ির জন্য, এটা কিন্তু হয় না। যে সিএনজি আমার ডান পাশে টোল দিচ্ছে আর বাইকগুলা সামনে সামনে। বাইকেরও একটা ভাগ আছে, যারা ইয়ে দিবে কিউআর স্ক্যানার তারা সামনে। এই স্ক্যানার কই? সেই স্ক্যানারের জন্য একদম ফার্স্টে সামনে। মামা এখন স্ক্যান করবে। টোল দেওয়া শেষ, আবার গাড়িতে উঠতে হবে এখন। তো এটা একটা দিক ভালো হয়েছে যে লাস্টের দিকে যে বাইক এবং সিএনজি যে জ্যাম বা চিপা চাপাতে যায়, এটা কিন্তু যাবে না, যার কারণে একটু হলেও জ্যাম কমবে।